চট্টগ্রামের এক নয়নাভিরাম উপজেলা ফটিকছড়ি, প্রাকৃতিক সৌন্দর্য আর ইতিহাসের অনন্য মেলবন্ধন। আজকের এই ভিডিওতে চলুন ঘুরে আসি ফটিকছড়ির ৭টি দারুণ দর্শনীয় স্থান থেকে। গায়েবী শাহী মসজিদ, যেটি fatikcari উপজেলার হারুয়ালছড়ি ইউনিয়নে অবস্থিত। গায়েবীভাবে প্রতিষ্ঠিত হওয়ার কাহিনী নিয়ে রহস্যময় এই মসজিদ বহু মানুষের কৌতূহল জাগায়। স্থাপত্য আর ইতিহাসের মিলনে এটি ধর্মপ্রাণ মুসল্লিদের কাছে একটি পবিত্র স্থান। বিমান চত্বর, fatikcari সদরের এক প্রান্তে নির্মিত বিমান চত্বর বিশাল এক বিমান মডেলের উপস্থিতিতে এখন সবার নজর কেড়েছে। এটি তরুণ প্রজন্মের জন্য একটি জনপ্রিয় মিলন মেলা হয়ে উঠেছে। খালবিলের দেশ ফটিকছড়িতে পানি নিয়ন্ত্রণ ও কৃষিতে সহায়তার জন্য তৈরি রাবার ড্যাম এখন একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। প্রকৃতির ছোঁয়া আর নির্মিত প্রযুক্তির মিলনে তৈরি এই স্থানটি সত্যি মনোমুগ্ধকর। বাবুনগর মাদ্রাসা, দীর্ঘ ঐতিহ্যবাহী এই ইসলামী শিক্ষা কেন্দ্র শুধু ধর্মীয় শিক্ষার জন্য নয়, স্থাপত্য এবং পরিবেশগত সৌন্দর্যের জন্য দৃষ্টিনন্দন। দূর দূরান্ত থেকে মানুষ আসে এক নজর দেখতে। মাইজভাণ্ডার, বাংলাদেশের অন্যতম জনপ্রিয় আধ্যাত্মিক স্থান মাইজভাণ্ডার। হাজারো ভক্তের পদচারণায় মুখরিত এই দরবার শরীফ ফটিকছড়ির ইতিহাস আর আধ্যাত্মিকতার সাক্ষী।
সেলফি রোড নাম শুনলে বুঝতে পারছেন, এটা ছবি তোলার জন্য অসাধারণ একটি স্থান। সেলফি রোডের পাশের প্রাকৃতিক দৃশ্য, ঝোপঝাড় আর সূর্যাস্তের আলোয় এই জায়গাটি এখন fatikcari সেলফি স্পট। এটি fatikcari উপজেলার হিয়াকুতে অবস্থিত। হালদা ভ্যালি চা বাগান, সবুজে ঘেরা পাহাড়ি উপত্যকা আর কুয়াশার চাদর মোড়ানো সকালে আপনি যদি এক কাপ চা হাতে দাঁড়িয়ে থাকতে চান, তবে চলে যান হালদা ভ্যালি চা বাগানে। চা চাষের পাশাপাশি এটি এখন জনপ্রিয় পর্যটন স্পট। ফটিকছড়ির প্রতিটি কোণে ছড়িয়ে আছে প্রকৃতি, ইতিহাস আর সংস্কৃতির অপূর্ব মিশ্রণ। আপনার পছন্দের স্থান কোনটি, মন্তব্যে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।